আমার ষোলো আনা কথাই তোমরা পছন্দ করবে এমন তো হতে পারে না। আর সব সময় আমি হৃদয়গ্রাহী করেই বলতে পারবো এমন তো কথা না। রান্না করতে গেলে পাচক যেমন গুড় দিয়ে, মিশ্রি দিয়ে, চিনি দিয়েও রান্না করে, তেমন লঙ্কা দিয়েও রান্না করে, পেঁয়াজের দুর্গন্ধ দিয়েও রান্না করে। কারো পেঁয়াজের দুর্গন্ধটা পছন্দ হয় না, কারো লঙ্কার ঝালটা পছন্দ হয় না। কেউ না জলপাইটা টক বা আনার তো দেখেছি আমাকে প্রত্যুদ্গমন করবার জন্য নির্দিষ্ট স্থানে নিয়ে আসতে, যাদের দেখেছি একটা একটা করে বড় বড় ফুলের মালা আমার গলায় দিয়ে পদধূলি নিতে, যাদের দেখেছি ঠেলা ঠেলি করে সভাস্থলে একেবারে সকলের আগে প্রথম পংক্তিটায় বসতে, তাদের চেহারা নাই। বাকি ওদের পছন্দ হয়।